নবদ্বীপে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল এক যুবক। ঘটনায় তীব্র চাঞ্চল্য এলাকায়। ফের একবার নবদ্বীপে গঙ্গায় স্নান করতে গিয়ে জলে তলিয়ে গেল এক যুবক। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে সোমবার বিকেল আনুমানিক দেড়টা নাগাদ নদিয়ার নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর জন্মস্থান মন্দিরের পার্শ্ববর্তী ভূমাসুখ গঙ্গার ঘাটে। জানা যায়, গঙ্গায় তলিয়ে যাওয়া যুবকের নাম সঞ্জয় সাহা, বয়স আনুমানিক ষোলো বছর, বাড়ি শহরের ছয় নম্বর ওয়ার্ড এলাকায়। পাশাপাশি আরও জানা যায়, সঞ্জয় সাহা এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, কিন্তু অকৃতকার্য হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন কয়েকজন বন্ধু মিলে গঙ্গায় স্নান করতে আসে, সেখানেই কোনোভাবে জলে তলিয়ে যায় সঞ্জয়। সূত্রের খবর, সাঁতার জানত না সঞ্জয়। খবর জানাজানি হতেই ঘটনাস্থলে এসে পৌঁছায় নবদ্বীপ থানার পুলিশ সহ বিপর্যয় মোকাবিলা দপ্তরের টিম সহ ছয় নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুজিত সাহা, পৌরপতি বিমান কৃষ্ণ সাহা। সুজিত সাহা সহ আরও কে কি জানিয়েছেন শুনব।
কী হয়েছিল এখানে ঘটনাটা?
আমার ওয়ার্ডেরই বাসিন্দা, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। সেখানে স্নান করতে এসেছিলো বন্ধুদের সাথে, যতটুকু জানা যাচ্ছে আকস্মিকভাবে বিপদ ঘনিয়ে আসে। সঞ্জয় সাহা, পিতা অভিজিৎ সাহা, ষোলো সতেরো বছর বয়সের, উচ্চ মাধ্যমিকের ছাত্র ছিল, পরীক্ষাও দিয়েছিল। দুর্ভাগ্যজনক ঘটনা। ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকরা এসছে, তারা চেষ্টা করছে যতটা তাড়াতাড়ি সম্ভব তাকে উদ্ধার করার জন্য।
বিভিন্ন গঙ্গার ঘাটে তো পৌরসভার তরফ থেকে তো বা প্রশাসনের তরফ থেকে তো স্নানে নিষেধ এটা করা হয়েছে, তা তারপরে ওই যে
এটা আরও প্রচার করতে হবে, মানুষকে সচেতন করতে হবে এবং আগামী দিনে বৃহত্তর প্রচার আমরা করছি।
আগামী দিনে আপনারা সেগুলো করবেন।
মানুষকেও সচেতন হতে হবে, পরিবারের লোকদেরও সচেতন হতে হবে। শুধু একা পৌরসভা পুলিশের দ্বারা তো সম্ভব নয়, সকলকে এগিয়ে আসতে হবে। ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা যারা আছে সকলকে এগিয়ে এসে সচেতন করতে হবে, যাতে বিশেষ করে যারা সাঁতার না জানে, এরকমভাবে যে সমস্ত ঘাটগুলো আছে, সেখানে বহু ঘাট আছে, প্রশাসনের পক্ষে সব ঘাট তো নজরদারি করা সম্ভব নয়, তো মানুষের কাছে সচেতনতা আরও বেশি করে পৌঁছিয়ে দিতে হবে।
আপনার নাম আর পরিচয়।
সুজিত সাহা, কাউন্সিলর, ছ নম্বর ওয়ার্ড।